সম্পূর্ণ হয়ে গেল।
মানে আলাদা কোনো বালতিতে বা আলাদা কোনো ইর মধ্যে মপের মধ্যে কিন্তু ডিটারজেন্টটা নেওয়া লাগছে না,
না, মোবাইলে নিয়ে এটা আপনি ছিপে ছিটিয়ে দেওয়া বা কোনো কিছুর প্রয়োজন নেই, আপনি শুধু এগুলোতে হ্যাঁ ঢেলে ঢেলে হ্যাঁ ঢেলে আপনি।
শুধুমাত্র ওইখানে ঢেলে তারপরে সুন্দর মতো রুমটা ক্লিন করতে পারবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরো একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে। আমাদের সাথে আছে রাজু মামা। রাজু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন মামা?
আলহামদুলিল্লাহ মামা, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। নতুন আরেকটা মপ যেটা বাজারে অন্যান্য মপের চেয়েও ডিফারেন্ট কিছু ওটার মধ্যে আছে। বলতে কি আপনার ডিফারেন্ট বলতে কি আপনার জিনিসটা এটার সাইজে আপনার বড়, হয়তো দেখা গেছে আপনার বাসা বাড়ি আপনি মানে আপনার টাইম কম, কম টাইমের মধ্যে করার জন্য এই জিনিসটা বড় করে রুম টুম ক্লিন করার জন্য আপনি এই এই সাইজটা আপনার অনেক বড় করেছে, মপের সাইজটা।
হ্যাঁ, মানে কম টাইমের মধ্যে রুম ক্লিন ক্লিন করা ক্লিন করার জন্য অসাধারণ একটি mop. মানে এই মপের সাইজটা, মানে এই হ্যান্ডেল সাইজটা কিন্তু খুবই বড়।
হ্যাঁ, আর এটা এই মপের মনে করেন যে আপনার আরেকটা সুবিধা আছে কি জানেন মামা, আপনি যদি হয়তো দেখা গেছেন যে কেউ ডিটারজেন্ট ব্যবহার করে, কেউ ক্লোরেক্স ব্যবহার করে, কেউ ডেটল বা জীবাণু জীবাণুনাশক যে কোনো জিনিস, হ্যাঁ যে যে ওষুধগুলো আছে এগুলো ঢেলে আপনি পরিষ্কার করবেন, সম্পূর্ণ হয়ে গেল।
জীবাণুনাশক যে ওষুধগুলো, মানে আলাদা কোনো বালতিতে বা আলাদা কোনো ইর মধ্যে মপের মধ্যে কিন্তু ডিটারজেন্টটা নেওয়া লাগছে না,
না, মোবাইলে নিয়ে এটা আপনি ছিপে ছিটিয়ে দেওয়া বা কোনো কিছুর প্রয়োজন নেই, আপনি শুধু এগুলোতে হ্যাঁ ঢেলে ঢেলে হ্যাঁ ঢেলে আপনি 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 সাধারণ আপনি যেভাবে অন্যান্য মুখ দিয়ে যেভাবে আপনি ক্লিন করেন তাহলে এক কাজে ওই কাজে সেরে যাবে।
শুধুমাত্র ওইখানে ঢেলে তারপরে সুন্দর মতো রুমটা ক্লিন করতে পারবে।
আপনি দ্বিতীয়বার আপনি মনে হয় ডিটারজেন্ট বা কোনো কিছু বা অন্য কিছু দিয়ে।
ডিটারজেন্টটা ই করা লাগতেছে না, মানে এক একটার মধ্যে কিন্তু সব।
আর আপনি মনে করেন যে বাকেটের মধ্যে দেন বা যেটার মধ্যে দেন, আপনি ওই পানির মধ্যে দিয়ে পানি থেকে নিতে পারেন, তাহলে মানে আপনার ডিটারজেন্ট বা যে কোনো জিনিস বলেন ওইটা কিন্তু পানিটা অবশিষ্ট আপনি ফেলে দিতে হচ্ছে।
হ্যাঁ,
তাহলে আপনি যখন ডিটারজেন্ট বা অন্য কিছু দিচ্ছেন তাহলে ওগুলো ফেলে দেওয়া যাচ্ছে না, যেগুলোই দিচ্ছেন ওগুলোই আপনার কাজে লাগছে, মানে ওয়েস্ট হচ্ছে না, আপনি অল্পতে আপনি সব কাজ সেরে যাচ্ছে, মানে জীবাণুনাশক ওষুধগুলা।
কাজে লাগছে, হুম, ওয়েস্ট হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ
আর আর আপনার জিনিসটা হয়েছে কি জানেন, এটা অনেক ইজিলি ভাবে আপনার মনে করেন যে আপনার আপনার এটা ড্রাই করতে পারবেন বা ক্লিন করতে পারবেন। এই যে দেখছেন মামা, আর এই
হ্যাঁ। আর মামা, এটা কিন্তু আমি এখন অনেক কিছু লক্ষ্য করতেছি, কিন্তু আর পাঁচটা ফ্রি হ্যান্ড মপের থেকে কিন্তু এই মপটা কিন্তু হ্যান্ডেলটা কিন্তু অনেক বড়।
বড় আর অনেক মজবুত মামা, আপনি ধরলে বুঝতে পারবেন যে এসএস এর মামা, ধরলে বুঝতে পারবেন যে অনেক মজবুত।
হ্যাঁ, সেটা তো বুঝেই যাচ্ছে।
তাছাড়া এটার সাথে আরেকটা সুবিধা আছে কি যারা আমাদের পক্ষ থেকে আপনাদের জন্য আর একটা আরেকটা এক্সট্রা প্যাড দিচ্ছি আপনাদেরকে।
ও মাই গড, কিন্তু অনেকে কিন্তু দেয় না কিন্তু মামা এই জিনিসটা।
এটা হ্যাঁ না না এটার সাথে আর এক্সট্রা একটা প্যাড দিচ্ছি আপনাদেরকে, দেখেন।
প্রোডাক্টটি যদি নেন তাহলে সাথে কিন্তু এক্সট্রা একটি প্যাডও দিয়ে দিচ্ছেন। আর এই প্রোডাক্টটার বিষয়ে যদি বলি, আর এটা বডি ম্যাটেরিয়ালস কিন্তু মামা এবিএস প্লাস্টিক দ্বারা তৈরি না,
হ্যাঁ, এবিএস প্লাস্টিক দ্বারা মাতরি মামা, এটা খুব মজবুত, খুবই মজবুত
খুবই মজবুত। মানে যত আচার দিই বা ফেই করি আমরা, লাফালাফালি করি, এটা দিয়ে
মামা, মাশাআল্লাহ, এটা অনেক মজবুত মামা।
খুবই মজবুত, মানে ভাঙার কোনো পসিবিলিটি নেই। তো মামা এই মপটা, এই অসাধারণ, মানে এই লং লং ডাস্টার মপটার প্রাইসটা কত রাখছেন আপনারা?
মামা এই প্রাইসটা আপনার সবাই অনেক অনেকজনের দেখা গেছে প্রাইসের দিকে মানে চিন্তা ভাবনা করে আমরা মানে কি করব, আমরা চাই আমাদের দিক থেকে আমরা যতটুকু কমের মধ্যে দেওয়ার জন্য হ্যাঁ চেষ্টা করি।
রিজনেবল রাখার সর্বোচ্চ চেষ্টা করেন আপনারা। জি,
তো এই প্রাইসটার প্রাইস মানে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকার মধ্যে কিন্তু আপনারা এই অসাধারণ মপটি কিন্তু পেয়ে যাচ্ছেন। মানে এত বড় mop, মানে এটার লং যদি চিন্তা করেন না, হাইট যদি চিন্তা করেন পঞ্চান্ন থেকে ছাপ্পান্ন ইঞ্চির মতো লম্বা, মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন।
মামা যদি অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারও যোগাযোগ করতে পারেন।
অসাধারণ।
আর যদি চান না আমরা Facebook ওয়েবসাইটে করতে চাই তাও করতে পারবেন যদি আপনি।
তো এই অসাধারণ প্রোডাক্টটি কিন্তু কালেক্ট করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং ওয়েবসাইট কিন্তু আছে W W W dot gomamo dot com, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু আপনারা প্রোডাক্টটি অর্ডার করতে পারেন।
হ্যাঁ
এছাড়া আমাদের শপে আপনারা চলে আসেন, শপ অ্যাড্রেসটি হচ্ছে এনজেড কর্পোরেশন, শপ নম্বর বারো, New Market City Complex, Biswas Builders, New Market, Dhaka. তো আজকের জন্য এই পর্যন্তই, আগামী ভিডিওতে অবশ্যই দেখা হবে। আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ।